বন্ধু, তাড়াতাড়ি খাজানগর পার্কে চলে আয়, এখানে একটা পার্টি আছে।
বন্ধু, আমি পার্টিতে আসতে পারবো না, আর তাছাড়া কিছুক্ষণ আগে আজান দিল, আমি নামাজে যাব।
বেশ, একদিন নামাজ না পড়লে সমস্যা নাই, তাড়াতাড়ি পার্টিতে চলে আয়।
আরে কি কস তুই, নামাজে যাব না? শোন, আমি তোকে কিছু কথা বলি।
আচ্ছা, কি বলবি তাড়াতাড়ি বল।
আরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছে না, ইন্না সলাতে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। তুই এটা ভুলে গেলি? তুই একজন মুসলমান, কেন তুই নামাজ পড়বি না? ওই পার্টি, ওই ফেতনা ফাসাদ, পার্কে যাওয়া, মেয়েদের সাথে মেলামেশা করা, এগুলা খুবই খারাপ কাজ। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, এই জন্য নামাজ পড়তে হবে। এছাড়া হাদিসে এসেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম কিন্তু নামাজেরই হিসাব হইবে। বন্ধু, এসব বাদ দে, তুই যেহেতু আমার বন্ধু, আমি তোকে খুলে বলি, তুই নামাজ পড়, মৃত্যুর পরে কিন্তু নামাজই কাজে আসবি। আশা করি বুঝতে পেরেছি, তুই এখনই নামাজে যা।
বন্ধু, আমার মুসলমান হিসাবে নামাজ পড়ার দরকার। এখনই আমি পার্টি থেকে চলে আসছি। আচ্ছা, নামাজের জন্য। আচ্ছা ঠিক আছে, রাখ তাহলে।
আলহামদুলিল্লাহ, আশা করি আমার বন্ধু আমার কথাগুলো বুঝতে পেরেছে। আপনারা যারা আছেন এই সমস্ত ফেতনা ফাসাদ, এগুলা আসলে পার্কে যাওয়া, এই সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মাহফুজ রাখুক। আজকে থেকে আমরা নিয়ত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতটি আমি ইতিমধ্যে আমার বন্ধুকে বলেছি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। তাই আজকে থেকে আমরা নিয়ত করি, ইসলামের দাওয়াত দেওয়ার নিয়তে আমরা আজকে থেকে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমার বন্ধু যারা আছে, যারা খারাপ কাজ করে, আমি নিজে নামাজ পড়ি কিন্তু আমার বন্ধু একজন খারাপ কাজে লিপ্ত, পার্টি করে, নামাজের টাইমে বিভিন্ন রকমের কাজে লিপ্ত থাকে, তাদেরকে কিভাবে বাঁচানো যায়, এই ইসলামের দাওয়াত আমরা আজকে থেকে সবাইকে পৌঁছিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।